মানুষ মনে করে থাকে শুধুমাত্র বয়স্কদেরই কিডনির সমস্যা হয়, তাই বয়সকালেই কিডনি টেস্ট করাতে যান। তবে এ কথাটি ভুল। যে কোনো বয়সে মানুষেরই কিডনির সমস্যা হতে পারে। কিডনি যখন নষ্ট হতে শুরু করে তখন ছোট ছোট কিছু লক্ষণের মাধ্যমে দেহকে জানান দিতে থাকে। কিডনি ছোট থেকে বড় রোগগুলোর ক্ষেত্রেই অল্প অল্প করে জানান দেয়। কিছু কিছু ক্ষেত্রে পাথর ও ক্রিস্টাল তৈরি এবং কিছু কিছু ক্ষেত্রে কিডনি ড্যামেজ। কিন্তু মানুষের লক্ষণগুলোকে অবহেলা করে বলেই কিডনি রোগে মৃত্যুবরণ করতে হচ্ছে আজকাল বহু মানুষকে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিডনি রোগের কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে। তাই এক টাকা খরচ না করেও ঘরে বসে কিভাবে আপনার কিডনি সুস্থ আছে নাকি অসুস্থ তা জেনে নেবেন, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আজকের ভিডিওতে যে লক্ষণগুলো জানাবো সেই লক্ষণগুলো আপনার কাছে দৈনন্দিন ও স্বাভাবিক লক্ষণের মধ্যে হতে পারে, তবে এগুলো মোটেই স্বাভাবিক নয়। এগুলো কিডনি নষ্টের লক্ষণ। এই লক্ষণগুলো যদি আপনি আপনার মাঝে দেখতে পান তবে অবশ্যই সতর্ক হতে হবে। পাশাপাশি পচা কিডনিকে ভালো করার জন্য কিছু খাবার সম্পর্কে জানাবো। পাঁচটি গুরুত্বপূর্ণ খাবার, যে খাবারগুলো খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারলে কিডনি যদি কারো পচেও যায় তা পুনরায় ভালো হয়ে আবার তিনি সুস্থতা লাভ করবেন। তো যাদের কিডনি কেমন আছে তা পরীক্ষা করতে চান এবং যারা কিডনি রোগে ইতোমধ্যেই আক্রান্ত, খাবারগুলো খেয়ে কিডনিকে ভালো করতে চান, সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কিডনি নষ্টের প্রাথমিক লক্ষণ হিসেবে আমরা বলবো প্রস্রাবের পরিবর্তন, প্রস্রাবের সময় ব্যথা, প্রস্রাবের সময় রক্ত যাওয়া। আপনার মাঝে এই লক্ষণগুলো আছে কিনা একটু মিলিয়ে নিন। কিডনি রোগের একটি বড় লক্ষণ হচ্ছে প্রস্রাবের রং পরিবর্তিত হয়ে যাওয়া। কিডনির সমস্যা হলে প্রস্রাব অত্যন্ত বেশি হয় বা কম হয়, বিশেষত রাতে এই সমস্যা বাড়ে। প্রস্রাবের রং গাঢ় হয়ে যায়। অনেক সময় প্রস্রাবের বেগ অনুভব হলেও প্রস্রাব ক্লিয়ারভাবে হতে চায় না। প্রস্রাবের সময় কিডনি ও তার আশেপাশে ব্যথা হচ্ছে কিডনি রোগের মূল লক্ষণের মধ্যে অন্যতম। মূলত যারা প্রস্রাবের সময় হালকা ব্যথা, জ্বালাপোড়া ইত্যাদি অনুভব করে থাকেন তারা সতর্ক হন। যদিও এগুলো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনেরও লক্ষণ। যখন এই লক্ষণগুলো কিডনির মধ্যে ছড়িয়ে যাবে এবং আপনার জ্বর ও পিঠের পেছনে ব্যথা হতে থাকবে তখন সতর্ক হওয়া জরুরি। প্রস্রাবের সাথে রক্ত যাওয়া কিডনি রোগের অন্যতম লক্ষণ হিসেবে পরিচিত। এটি খুব ঝুঁকিপূর্ণ হিসেবে ডক্টরেরা চিহ্নিত করেছেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। তাই দেখুন প্রস্রাবের সাথে হালকা থেকে মাঝারি রক্ত যাচ্ছে কিনা। দ্বিতীয় লক্ষণ হচ্ছে দেহের ফোলাভাব। মুখ, চোখের আশপাশ অর্থাৎ অস্বাভাবিকভাবে এই জায়গাগুলো ফুলে উঠলে সতর্ক হতে হবে।
চিকিৎসকেরা বলেন, কিডনিতে সমস্যা হলে চোখের নিচে অথবা পায়ের গোড়ালি ও মুখে ফোলাভাব স্থায়ীভাবে দেখা যায়। সেটা এক সপ্তাহ বা দু সপ্তাহ হলে তা কিডনি সমস্যার কারণ হতে পারে। কিডনি যখন শরীর থেকে জল বের করতে পারে না, তখন এই জলকে শরীরের বিভিন্ন জায়গায় জমা রাখে, যার ফলে এই ফোলাভাবের সৃষ্টি হয়। পরবর্তী ও তৃতীয় লক্ষণ হচ্ছে ক্লান্তি। যে কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই সবসময় ক্লান্তি, দুর্বলতা অনুভব করা, ওজন দ্রুত কমে যাওয়া কিডনি সমস্যার কারণে হতে পারে। বিশেষজ্ঞদের মতে কিডনি ঠিকমতো কাজ না করলে রক্ত স্বল্পতা দেখা দেয়। এছাড়াও কিডনি সঠিকভাবে কাজ না করলে রক্ত পরিশুদ্ধ হয় না, রক্তে বিষাক্ততা বিরাজ করতে থাকে এবং অপ্রয়োজনীয় উপাদান বাড়তে থাকে, ফলস্বরূপ ক্লান্তি আসতে পারে। কিডনি নষ্ট হওয়ার চতুর্থ লক্ষণ হচ্ছে শ্বাসকষ্ট। আমাদের শরীরের তরলের ভারসাম্য বজায় রাখে কিডনি। তবে কিডনিতে সমস্যা দেখা দিলে ফুসফুসে তরল জমা হতে পারে, ফলে শ্বাসকষ্ট হতে পারে। একে ফ্লুইড ওভারলোড বা হাইপারভোলেমিয়াও বলা হয়ে থাকে। অনেকে আবার এক্ষেত্রে বুকে ব্যথাও অনুভব করতে পারেন। কিডনি নষ্ট হওয়ার পঞ্চম লক্ষণ হচ্ছে অনিদ্রা। বিশেষজ্ঞদের মতে কিডনি সমস্যায় আক্রান্ত হলে রাতে ঘুম না আসার সমস্যা বেড়ে যায়। কিডনি যখন শরীর থেকে জল নিঃসরণ করতে পারে না, তখন জল গিয়ে ফুসফুসে জমা হয়, যে কারণে ঘুমের সমস্যার সৃষ্টি হতে পারে। কিডনি নষ্টের ষষ্ঠ লক্ষণ হচ্ছে সবসময় বমি বমি ভাব অনুভব হওয়া বা বমি বেড়ে যাওয়া। রক্তে বর্জনীয় পদার্থ বেড়ে গেলে কিডনি রোগে এই সমস্যা দেখা দিতে পারে। তখন বারবার বমি বমি ভাব অনুভূত হতে পারে বা বমি হয়ে যেতে পারে। সপ্তম লক্ষণ হচ্ছে ছোট ছোট নিঃশ্বাস। কিডনি রোগে ফুসফুসে তরল পদার্থ জমা হয়, শরীরে রক্তশূন্যতাও দেখা দেয়। এ কারণে শ্বাস ছোট ছোট হয়ে যায় এবং ঘন ঘন শ্বাস পড়তে দেখা যায়। কিডনি রোগের অষ্টম লক্ষণ হচ্ছে পেছনের দিকে ব্যথা। কিছু কিছু কিডনি রোগে শরীরে ব্যথা হতে দেখা যায়, পিঠের পাশে নিচের দিকে ব্যথা হয়। এটি কিডনি রোগের অন্যতম লক্ষণ। কোনো কারণ ছাড়াই এমন ব্যথা হলে সতর্ক হওয়া জরুরি। কিডনি রোগের নবম লক্ষণ হচ্ছে সবসময় শীত শীত ভাব অনুভব হওয়া। শীত কিংবা গ্রীষ্ম আবহাওয়া, যদি আপনার সবসময় অতিরিক্ত শীত শীত ভাব অনুভব হয়, তবে হয়তো আপনার কিডনি সংক্রমিত হয়েছে। দশম লক্ষণ হচ্ছে ত্বকে র্যাশ হওয়া। কিডনি অকার্যকর হয়ে পড়লে শরীরে বর্জ্যের পরিমাণ বাড়তে পারে, যার ফলে ত্বকে র্যাশ, অ্যালার্জি, চুলকানি এগুলো বেড়ে যায়। এগারোতম ও সর্বশেষ লক্ষণ হচ্ছে মনোযোগ দিতে অসুবিধা হওয়া। লোহিত রক্তকণিকা কমে যাওয়ার কারণে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ কমে যায়, ফলে মনোযোগ দিতে আপনার অসুবিধা অনুভব হতে পারে। এই হচ্ছে এগারোটি লক্ষণ, যার মধ্যে কম বেশি লক্ষণগুলো আপনার দেহের মধ্যে থাকলেই আপনি কিডনি টেস্ট করিয়ে নিন এবং জেনে নিন আপনার কিডনি কেমন আছে। এবারে বলছি, যারা কিডনি রোগে ভুগছেন কিংবা কিডনিকে সুস্থ রাখতে চান, কিডনি রোগ নেই তারপরও কিডনিকে পরিশুদ্ধ করতে চাচ্ছেন, তারা কোন খাবারগুলো ব্যবহার করা শুরু করবেন। যে খাবারগুলোর কথা বলবো সেগুলোর মধ্যে সবগুলোই খেতে হবে না। পছন্দ অনুযায়ী দৈনিক দু থেকে তিনটি খান, এতে করে কিডনি পরিষ্কার হবে, কিডনি রোগ থাকলে তাও ভালো হয়ে যাবে। প্রথম খাবারটি হচ্ছে লেবু এবং অলিভ অয়েল, দেশি পাতিলেবু নিয়ে নেবেন একটি পরিমাণ, একটি আস্ত লেবুর রস বের করে নিন। সাথে নেবেন এক টেবিল চামচ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এই উপাদানগুলো কিডনিকে পরিষ্কার করে। কিডনির ভেতরে ক্রিস্টাল বা পাথর হয়ে থাকলে এই জমে থাকা ক্রিস্টাল ও পাথরকে বের করে দিতে সাহায্য করে। এছাড়াও কিডনিকে পরিশুদ্ধ করে, নষ্ট কিডনিকে সুস্থ হতে সাহায্য করে। এক গ্লাস কিংবা এক মগ কুসুম গরম জলের মধ্যে এক্সট্রা ভার্জিন খাঁটি অলিভ অয়েল এক টেবিল চামচ পরিমাণ গুলিয়ে নিন। তারপরে এর মধ্যে একটি আস্ত পাতিলেবুর রস মিশিয়ে নিন। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ না করেই সবার আগে এই রেমেডিটি পান করুন। আধা ঘন্টা পরে ব্রাশ করুন ও সকালে নাস্তা খান। এভাবে আপনি টানা সাত থেকে দশ দিন করতে পারলে দেহের ভেতরে পরিবর্তন লক্ষ্য করতে শুরু করবেন। তবে অবশ্যই এই রেমেডি চালিয়ে যাবেন আপনার কিডনি সুস্থ না হওয়া পর্যন্ত। আর যারা সুস্থ ব্যক্তি শুধুমাত্র কিডনিকে ভালো রাখার জন্য এটি খাচ্ছেন, তারা সপ্তাহে এক থেকে দুদিন খেলেই যথেষ্ট। কিডনি ভালো রাখতে সকালবেলা যদি লেবু এবং অলিভ অয়েলের রেমেডিটি খেতে না চান, তবে এর জায়গায় আপনারা অ্যাপেল সিডার ভিনেগারও খেতে পারেন। অ্যাপেল সিডার ভিনেগার কিডনিকে পরিষ্কার করতে এবং কিডনির পাথরকে গলাতে সাহায্য করে থাকে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করার আগেই এক মগ জলের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে সেটিকে আস্তে আস্তে করে চায়ের মতো করে পান করুন। তারপরে আপনি ব্রাশ করুন। আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে সকালে নাস্তা খান। নিয়মিত এই কাজটি করতে থাকলে কিডনি পরিষ্কার হতে শুরু করবে। যাদের সমস্যা নেই, টানা এক সপ্তাহ খাওয়ার পরে প্রত্যেক সপ্তাহে দু থেকে তিন দিন খেলেই যথেষ্ট। তৃতীয় রেমেডি হচ্ছে কালোজিরা। এটি খুব ভালো কাজ করে থাকে কিডনিকে পরিষ্কার করতে, কিডনি রোগগুলোকে গোড়া থেকে নির্মূল করতে। আপনি এর জন্য রোজ কালোজিরার ভর্তা খেতে পারেন অথবা কালোজিরার তেল জলে গুলিয়ে খেতে পারেন, যেভাবে আপনার খেতে সুবিধা হয়। কালোজিরা খুব ভালো সাহায্য করে থাকে কিডনির যে কোনো রোগকে গোড়া থেকে নির্মূল করতে। এক কথায় কালোজিরা হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। কালোজিরার তেল অথবা কালোজিরা খাওয়ার পাশাপাশি রোজ খাদ্য তালিকায় রাখতে পারেন দুটো ডিমের সাদা অংশ। আসলে কিডনি রোগ থাকলে আপনার প্রোটিন কমাতে হবে খাবার থেকে, তবে মাথায় রাখতে হবে যে কিছুটা প্রোটিন আপনার শরীরে দরকার তা অবশ্যই ভালো প্রোটিন থেকে সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে সেদ্ধ ডিমের সাদা অংশ আপনাকে সাহায্য করতে পারে। এই ডিমের সাদা অংশে ছ গ্রাম প্রোটিন থাকে। এই প্রোটিনগুলো আপনার বায়োলজিক্যাল ভ্যালুকে বৃদ্ধি করে। তাই লাল মাংস খাওয়ার পরিবর্তে ডিমের সাদা অংশকে প্রোটিন হিসেবে গ্রহণ করা শুরু করতে পারলে খুবই দারুণ উপকার পাবেন কিডনি রোগীরা। সর্বশেষ যে খাবারটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে রসুন। রসুন কিডনি রোগের জন্য রামবাণ টোটকা। রোজ সকালবেলা ঘুম থেকে ওঠার পরে খালি পেটে দুটি কাঁচা রসুন চিবিয়ে খেতে পারলে এটি কিডনিকে যেমন পরিষ্কার করবে, তেমনি দেহকে পরিশুদ্ধ হতে সাহায্য করবে।
দুটুকরো কাঁচা রসুন এবং দেশি রসুন নির্বাচন করে নেবেন। এর খোসা ছাড়িয়ে কিছুক্ষণ পর্যন্ত বাতাসে রেখে দেবেন। তবে অবশ্যই খোসা ছাড়ানোর পূর্বে ধুয়ে নেবেন, খোসা ছাড়ানোর পরে ধুবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজটি প্রথমে করবেন, অর্থাৎ রসুনের খোসা ছাড়িয়ে কিছুক্ষণ বাতাসে রেখে দেবেন। পাঁচ থেকে দশ মিনিট রাখলেই যথেষ্ট। তারপরে আপনি দাঁতে চিবিয়ে এই রসুনগুলো খাবেন। ব্রাশ করার আগেও খেতে পারেন, ব্রাশ করার পরেও খেতে পারেন। তবে অনেকেরই রসুন খাওয়ার পরে মুখে দুর্গন্ধের সমস্যা অনুভব হতে পারে, তারা ব্রাশ করার আগে খেলে সমস্যা অনুভব করবেন না। তার আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল খেয়ে নিজের দিনটি শুরু করুন এবং সকালে নাস্তা খান। কয়েকদিনের মধ্যে কিডনি পুরোপুরিভাবে ভালো হয়ে যাবে। যারা কিডনি রোগ নিয়ে এই সমস্ত রেমেডিগুলো খাচ্ছেন তারা চেষ্টা করবেন যতদিন না কিডনি পরিশুদ্ধ হচ্ছে ততদিন খেয়ে যেতে। আর স্বাভাবিক রোগীরা প্রথম সাত দিন খাওয়ার পরে সপ্তাহে দু থেকে তিন দিন খেলেই উপকার পাবেন। এই রেমেডি সেবন ছাড়াও কিন্তু কিছু কাজ অবশ্যই দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে, যেমন স্বাস্থ্যকর খাবার, ফলমূল, শাকসবজি খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। তেল, চর্বি এবং চিনি জাতীয় খাবার কম পরিমাণে খান। নিয়মিত এক্সারসাইজ করুন। ধূমপান ও মদ্যপানের অভ্যাস থাকলে ত্যাগ করুন। প্রচুর পরিমাণে জল পান করুন। পাশাপাশি অবশ্যই রক্তের শর্করার মাত্রা বা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা করুন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.